বিসমুল্লাহ রহমান আসসালামু আসসালাম প্রিয় বন্ধুরা আল্লাহর ক্ষমতা ও মৃত্যুর ফেরেস্তা মালাকুল মতের বিস্ময়কর অলৌকিক ঘটনা মৃত্যুর ফেরেস্তা মালাকুল মত যার দায়িত্ব হচ্ছে মানুষের রুহ কবজ করা আল্লাহ আল্লাহতালা যার মৃত্যু যেখানে সাব্যস্ত করেছেন সেখানেই হবে এটাই আল্লাহর বিধান মৃত্যু নিয়ে বিস্ময়কর একটি ঘটনা সংগঠিত হয়েছিল হজরত সোলাইমান আলাহ সাল্লামের যুগে সেই ঘটনায় মৃত্যুর ফেরেস্তা বিস্ময়ে হতবাক হয়ে যান তা হল মালাকুল মৌতের বিস্ময় হজরত সুলাইমান আলাহ নিজের এক মন্ত্রীর সঙ্গে কথাবার্তা বলছিলেন এমন সময় খুব সুন্দর চেহারা ও নামি দামি পোশাক পরিহিত এক ব্যক্তি সুলাইমান আলাহ সাল্লামের মজলিসে প্রবেশ করল এবং কিছুক্ষণ বসার পর চলে গেল তার যাওয়ার পর মন্ত্রী সোলাইমান আল্লাহ ইসলামকে জিজ্ঞাসা করলেন হে আল্লাহর নবী এই মাত্র আপনার কাছে যে লোকটি এসেছিল ওই ব্যক্তি কে হজরত সোলাইমান আলাহ ইসলাম বললেন আমার কাছে আসা ব্যক্তিটি ছিলেন মৃত্যুর ফেরেস্তা মালাকুল মৌত এই কথা শুনে মন্ত্রীর চেহারা ফ্যাকাশে হয়ে গেল এবং সে কাঁপতে শুরু করলো আর বলল যে হে নবী হজরত অনুগ্রহ করে আমার জন্য বাতাসকে হুকুম দিন বাতাস যেন আমাকে হিন্দুস্থানে রেখে আসে কারণ আমার জন্য এটি অসম্ভব যে যেখানে মৃত্যুর ফেরেস্তা বসে আছে সেখানে আমি বসে থাকি হজরত সোলাইমান আলাইসাল্লাম মন্ত্রীর আবেদন মঞ্জুর করলেন মন্ত্রীকে দীর্ঘ দূরত্বে হিন্দুস্থানে পৌঁছে দেওয়ার জন্য বাতাসকে নির্দেশ দিলেন বাতাস পয়গম্বরের নির্দেশ পালনে তাকে নির্ধারিত গন্তব্যে পৌঁছে দেন মন্ত্রী সেখান থেকে হিন্দুস্থান চলে যাওয়ার পর মালাকুল মত আবারও উপস্থিত হলেন তিনি হজরত সোলাইমান্লাহিসাল্লামকে জিজ্ঞাসা করলেন আপনার মন্ত্রী কোথায় মালাকুল মতকে জানানো হল আপনার ভয়ের কারণে বাতাসের সাহায্যে মন্ত্রীকে হিন্দুস্তানে পৌঁছে দেওয়া হয়েছে আসলে এটি ছিল মহান আল্লাহর কুদরত কারণ যার মৃত্যু যেখানে লেখা আছে সেখানেই হবে কিছুক্ষণ আগে যখন আপনার মজলিসে এসে ওই মন্ত্রীকে দেখলাম তখন আমি আশ্চর্য হয়ে গিয়েছিলাম কারণ আল্লাহ আল্লাহতালা আমাকে হিন্দুস্তান গিয়ে ওই ব্যক্তির রুফ কবজ করার জন্য নির্দেশ দিয়েছিলেন অথচ আপনার এখানে এসে দেখি সে কিনা আপনার মজলিসে বসা সবচেয়ে বড় বিস্ময়ের ব্যাপার হলো হিন্দুস্তান এখান থেকে হাজার মাইল দূরে অবস্থিত যেখানে সহজেই যাওয়া সম্ভব নয় অথচ আল্লাহর জন্য তা কতই না সহজ আল্লাহ যা চান তাই করতে সক্ষম তিনি সব সময় সব কিছুর উপর ক্ষমতাবান সুবাহান আল্লাহ আল্লাহর কুদরত কত মহান তার কুদরতের প্রতি বিশ্বাস রাখা ইমানের অপরিহার্য দাবি কোরআনে এই আয়াত মুমিন মুসলমানদের জন্য সতর্কতা অবলম্বন ও তার কুদরতের প্রতি বিশ্বাস স্থাপনের অনুপ্রেরণা লাভের অন্যতম মাধ্যম তা হলো তোমরা যেখানে থাকো না কেন মৃত্যু কিন্তু তোমাদেরকে পাকড়াও করবেই যদি তোমরা সুদৃঢ় দুর্গের ভেতরেও অবস্থান করো তবুও বস্তুত তোমাদের কোনো কল্যাণ সাধিত হলে তারা বলে যে এটা সাধিত হয়েছে আল্লাহর পক্ষ থেকেই আর যদি তাদের কোনো অকল্যাণ হয় তবে বলে এটা হয়েছে তোমার পক্ষ থেকে বলে দাও এই সবই আল্লাহর পক্ষ থেকেই হয় পক্ষান্তরে তাদের পরিণতি কি হবে যারা কখনো কোনো কথা বুঝতে চেষ্টা করে না নিসা আয়াত আল্লাহ মহান তিনি সবকিছু থেকে পবিত্র সর্বময় ক্ষমতার অধিকারী তিনি চাইলে সবই সম্ভব যে ব্যক্তি আমার মালাকুল মৌতের ভয়ে বাতাসের উপর নির্ভর করে এখান থেকে হাজার মাইল দূরে সুদূর হিন্দুস্তান চলে গেল আমি সেখানে তার রুহ কবজ করতে গিয়ে তাকে সেখানে পেয়ে যায়। আর সেখান থেকে তার রুহ কবজ করে আবার আপনার কাছে ফিরে আসলাম মনে রাখতে হবে মানুষের এই বিশ্বাস রাখা জরুরি যে যখন যার মৃত্যু আসবে সে যে অবস্থায় থাকুক না কেন তাকে তখন এক কদম সামনে যেতে দেওয়া হবে না আবার পেছনেও যেতে দেওয়া হবে না আল্লাহতালা বলেন প্রত্যেক সম্প্রদায়ের একটি মেয়াদ রয়েছে যখন তাদের মৃত্যুর সময় চলে আসবে তখন তারা না এক মুহূর্ত পিছিয়ে যেতে পারবে না তারা এগিয়ে আসতে পারবে সুরা আরাফ আয়াত চৌত্রিশ পবিত্র কোরআন ও হাদিসে মালাকুল মত প্রসঙ্গে বলা হয়েছে প্রাণী দেহে রুফ কবজ করার প্রধান দায়িত্বপ্রাপ্ত ফেরেস্তা হলেন মালাকুল মত কিন্তু তার সহযোগী বহু ফেরেশতা আছেন তারা মালাকুল মৌতের নির্দেশে এই দায়িত্ব পালন করে থাকেন মহান আল্লাহ রাবুল আলমিন বলেন বলে দাও তোমাদের যান কবজের দায়িত্বে নিয়োজিত ফেরেস্তা তোমাদের প্রাণ হরণ করবে অৎপর তোমরা তোমাদের রবের কাছে ফিরে যাবে সুরা সাজদা আয়াত বত্রিশ আল্লাহপাক আরও বলেন যারা নিজেদের উপর জুলুম করে তাদের প্রাণ গ্রহণের সময় ফেরেজ বলে তোমরা কি অবস্থায় ছিলে তারা বলে আল্লাহর জমিন কি এমন প্রশান্ত ছিল না যেখানে তোমরা হিজরত করতে এদের আবাসস্থল জাহান নাম আর এটা কত মন্দ আবাস সুরেন নিসা আয়াত সাতানব্বই তিনি আরও বলেন ফেরেস্তারা যখন তাদের মুখমণ্ডলে ও পৃষ্ঠদেশে আঘাত করতে করতে প্রাণ হরণ করবে তখন তাদের দশা কেমন হবে সুরা মোহাম্মদ আয়াত সাতাশ আলা আরও বলেন হে নবী তোমাদের জন্য নিযুক্ত মৃত্যুর ফেরেস্তা তোমাদের প্রাণ হরণ করবে অবশেষে তোমরা তোমাদের প্রতিপালকের নিকট ফিরে যাবে সুরা আশাস দা আয়াত এগারো তিনি শিও বান্দাদের উপর পরক্রমশীল এবং তিনি তোমাদের রক্ষক প্রেরণ করেন অবশেষে যখন তোমাদের কারো মৃত্যু উপস্থিত হয় তখন আমার প্রেরিতরা তার মৃত্যু ঘটায় এবং তারা কোনো ত্রুটি করে না সুরা আনাম আয়াত একষট্টি উল্লেখিত আয়াতগুলোর আলোকে বোঝা যায় প্রাণী জগতে রুহ কবজকারী মালাকুল মতের সাথে বহু ফেরেস্তারা রয়েছেন তিনি প্রাণীদেহের রূপ তথা প্রাণের সঞ্চার করেন আবার তিনি নির্দিষ্ট দায়িত্বপ্রাপ্ত মাধ্যমে তথা প্রাণবায়ু করেন রোহ কবজকারী ফেরেস্তাকে মালাকুল মৌদ বলে মালাকুল মৌত নামে সম্মানিত এই ফেরেশতা মহান প্রভু আল্লাহ পাকের নির্দেশনা মোতাবেক নির্দিষ্ট অবস্থানে নির্দিষ্ট ব্যক্তিকে নির্ধারিত সময়ে রুহ কবজ করেন যারা দুনিয়ার উপর আখিরাতকে প্রাধান্য দেয় কেবল তারাই মালাকুল মৌতের কথা শুনে আতকে উঠে ভয়ে হৃদয় কম্পিত হয় তারা আল্লাহ পাকের রহমত প্রত্যাশা করেন প্রিয় বন্ধুরা মহান আল্লাহ পাক রব্বুল আলমিন মুসলিম উম্মাহকে সঠিক পথে পরিচালনার মাধ্যমে মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করবার তৌফিক দান করুন আল্লাহর ক্ষমতা ও কর্তৃত্বের উপর যথাযথ আস্থা ও বিশ্বাস রাখার তৌফিক দান করুন আমিন আজকের ভিডিওটি এই পর্যন্তই পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন এই প্রত্যাশাই আল্লাহ হাফেজ